রবিবারের সকালে টিফিনে কিনে আনা হয়েছিল কচুরি, ঘুগনি আর নিকুতি মিষ্টি। এই দিয়ে সকালে টিফিনটা সারা হয়েছিল। দেখো নিকুতি মিষ্টি কিন্তু আমার খুব পছন্দের একটি মিষ্টি, যে কোনো ভাজা মিষ্টি আমি খুব ভালোবাসি। আর এখানে দেখো দুপুরবেলা রবিবারে রান্না হয়েছিল কলমি শাক ভাজা। আর এই দেখো চিকেনটা কত সুন্দর দেখতে হয়েছে। চিকেনটা সাথে আমি আর অন্য কিছু বানাইনি, কলমি শাক ভাজাই বানিয়েছি। অন্য কিছু বানালে আর কেউ কিছু খেতে চায় না, সবই পড়ে থাকে, সেই জন্য চিকেন আর কলমি শাক ভাজা দিয়ে খাওয়া হয়েছিল দুপুরের লাঞ্চ। সন্ধ্যাবেলা অর্ডার করা হয়েছিল, একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেখান থেকে আনানো হয়েছিল মোগলাই পরোটা, সঙ্গে দেখো আলুর দম রয়েছে আর একটা ছোট্ট সসের প্যাকেট দেওয়া হয়েছে।
सोनाक्षी टाइम से घर पहुंच जाना। तुम कब तक घर पहुंच जाओगे? फिर जल्दी पहुंच जाओ, मैं भी आ रहा हूँ।
এটার দাম 50 টাকা পার পিস মোগলাই। তো এখানে মেয়ে দেখো খাচ্ছে।
नहीं, मैंने ऐसा कुछ नहीं किया। तुमने मेरी मीटिंग क्यों कैंसिल कर दी?
তো এই দেখো মোগলাই পরোটার ভেতরে পুরটা শেয়ার করছি, খুবই টেস্টি ছিল।
मैंने सोचा कि तुम आज किसी काम से जा रहे हो, इसलिए मैंने सर आपकी मीटिंग कैंसिल कर दी। अगर तुम बोलो तो मैं दोबारा मीटिंग सेट कर देता हूँ। अब किसका मैसेज आ रहा है?
তো রবিবারের ভিডিওটা আমি শুরু করেছিলাম, শেষ করতে পারিনি, খুব ছোট্ট ভিডিও হয়ে গেছে, সেটা সোমবারের ভিডিওর সাথে আমি একসাথে জুড়ে দিলাম, রবিবার আর সোমবারের ভিডিও।
सुनो, अब मैं घर जा रहा हूँ। तब तक ये लोग भी तुम्हारे लिए लाइक, सब्सक्राइब और कमेंट में 5 लिख देंगे।
তো বন্ধুরা এখন যারা দেখছো প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
सोनाक्षी टाइम से।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কালকে রবিবার বিকালবেলা চিকেন মোমো বানিয়েছিলাম। দেখো রান্না করা চিকেন কিছুটা নিয়ে নিয়েছি, আর এখানে ফ্রিজে স্টোর করে রাখা ছিল ময়দা মাখা। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এটা সর্ষের তেল, এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচি এটা দিয়ে দিলাম। এখন এটা একটু ভাজা ভাজা করে নেব। ছেলের জ্বর, সেই জন্য মুখে কিচ্ছু ভালো লাগছে না, দুপুরবেলা কিছু খায়নি, এই 2-3 দিন ধরে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করছে না। যেহেতু কালকে রবিবার ছিল, দুপুরবেলা খায়নি, আমরা সকলেই মাংস দিয়ে ভাত খেয়েছি আর ছেলেটা কিছুই খেলো না। তো ওই জন্য রান্না করা চিকেন থেকেই আমি বানিয়ে নিচ্ছি মোমো, ওকে বিকালবেলা যাতে ও কিছুটা খায়। তো এই দেখো অল্প একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি লেবু রস দিয়ে দেবো, হালকা লেবু রস দিয়ে দেবো, একটু টক টক ভাব আসবে। এবার এটা আমি পুর বানিয়ে নিলাম, আর কিছু দেবো না। ম্যাগি মশলা থাকলে একটু দিতাম মশলা হিসাবে, আর কিন্তু যেহেতু চিকেনটা রান্না করা ছিল সেই জন্য চিকেন তো সব মশলা দিয়েই করা ছিল, সেই জন্য আর কোনো মশলা দিলাম না। যেহেতু জ্বর শরীর সেরকম বেশি মশলা ফসলা দিলাম না। আর এখানে দেখো লেচি কেটে নিয়েছি, এখন বেলে নেব, আর এই পুর দিয়ে আমি পুর ভরে নেব। এরপরে আমি মোমো আকারে করে নেব। দেখো এখানে রয়েছে সাদা তেল, আর এই যে বেলে নেব।
দেখো আমার বেলা হয়ে গেছে, ছোট ছোট লুচির আকারে হচ্ছে বেলে নিয়েছি। এখন আমি পুর ভরে এই পুলি পিঠার মতন শেপে গড়ে নিয়েছি, কারণ এটাই সহজ মনে হলো। মোমোর আকারে গড়তে গেলে হচ্ছিল না ভালো মতন, কারণ আটাটা যেহেতু ফ্রিজে রাখা ছিল নরম হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার জল গরম করে নিয়েছি ইন্ডাকশানে। তো এখন উপরে যে ফুটো ফুটো যে থালাগুলো হয় সে থালার মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি, যাতে মোমোগুলো রাখলে তা সহজে উঠে আসে। তো এখন মোমোগুলো দেখো আমি বসিয়ে দিচ্ছি। মোমোর শেপে আমি কিন্তু করিনি, হাতে সময় কম ছিল, তাড়াতাড়ি করছিলাম, কারণ ছেলেকে খেতে দিতে হবে। তো দুপুরবেলা আইসক্রিম খেয়েছিল। এখনকার ডাক্তার আইসক্রিম খেতে বলে, জ্বর হলে বলে যে আইসক্রিম দেবেন, কোনো অসুবিধা নেই। তো জানি না, যাই হোক আইসক্রিম খেয়েছিল, ওর বাবা এনেছিল। এই দেখো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো এটা ভাপানো হয়ে গেছে। এখন আমি দেখো খুলে নিচ্ছি। দেখো মোমোগুলো কি সুন্দর হয়ে গেছে আমার রেডি। এখন আমি খেতে দিয়ে দেবো গরম গরম মোমো আর চাটনি আমি বানিয়ে নিয়েছিলাম, ধনে পাতার চাটনি। তো সেইটার সাথেই আমি এই দেখো দিয়ে দিচ্ছি। এই ধনে পাতার চাটনিটা আমি শেয়ার করে দেবো। তো দেখো কেমন লাগলো বলো।
Good morning everyone, welcome back to my channel. এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই জাস্ট কিছুক্ষণ আগে আমি ডাক্তার দেখিয়ে আসলাম। পিকুর শরীরটা খারাপ, পিকু স্কুল যেতে পারিনি। এই যে পিকুকে ডাক্তার দেখিয়ে আসলাম। জ্বর শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, আজ সোমবার। মানে জ্বর হচ্ছে 3 টাইম ধরে আসছে, সকালবেলা, দুপুরবেলা, আবার রাতের বেলা। প্রথম যেদিন জ্বর আসে সেদিনকে 104 জ্বর উঠে গিয়েছিল, এতটাই জ্বর ছিল। তো আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আর এই ডাক্তার দেখিয়ে এসেছিলাম। তারপরে আজকে চেক আপ ছিল, আর এই চেক আপ করিয়ে নিয়ে আসলাম। সকালেও 5:30টার দিকেও জ্বর ছিল। তো এখন একটা এনার্জি ড্রিঙ্ক দিয়েছে, জিঙ্কোভিট, ওইটাই খাচ্ছে। আর এখানে টিভি দেখছে, একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। ওয়েট করা হলো যা ওয়েট ছিল তার থেকে 300 গ্রাম ওয়েট কমে গেছে। একদম ছেলে কিচ্ছু মুখে দিচ্ছে না। তো কালকে ওর মুখরোচক মোমো বানিয়ে দিয়েছিলাম, তো সেটা শেয়ার করে দেবো। দেখো কীরমভাবে আমি মোমোটা বানিয়েছি ওর জন্য। আর এখন আমি যাব রান্নাঘরে। আমি যাওয়ার আগে গুছিয়ে গিয়েছিলাম যা রান্না করব। আর আজকে টিফিন বানাতে পারিনি, মেয়ে টিফিন কেনা টিফিন নিয়ে গেছে, কারণ আমার হাতে সময়ও কম ছিল। তারপরে বলছে যে তোমার বানানো টিফিন আজকে আমি নেবো না, আমি কেনা টিফিনই নেবো। ওর বাবা টিফিন কিনে নিয়ে এসেছে, সেই টিফিন নিয়ে গেল, লুচি আর হচ্ছে ইয়ে সঙ্গে ছিল ঘুগনি। আর এখন যাব রান্নাঘরে, মাছ এনেছে, মাছগুলো ধোবো। আর চলো এক এক করে কাজ সারি। পিকু বসে আছে, পিকুকেও দেখি কিছু টিফিন দিতে হবে। পিকুর জন্য সকালবেলা একটা কেক খেয়েছে,
ওই শুরু হয়ে গেছে, না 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 না।
তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে।
তো দেখো এখানে আমি ঢ্যাঁড়স ছিল ফ্রিজে, ঢ্যাঁড়সগুলো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি, ভাজা করবো ঢ্যাঁড়স, ডাল করবো পাতলা করে, ঢ্যাঁড়স ভাজা হবে।
আর দেখো আমি ঢ্যাঁড়স কেটে নিয়েছি, এটা ভাজা করব।
আর এখানে দেখো লাউ কেটে রেখেছি, লাউ হবে, লাউটা করে নেবো আজকে।
আর এখানে লাউ ছিল ফ্রিজে, তো লাউটাও কেটে নিয়েছি। এটা লাউটা আমি কেটে নিয়েছি, ও গিয়েছে বাজারে, হাজব্যান্ড গিয়েছে বাজারে।
দুদিন হয়ে গেল এসেছে লাউটা, কিন্তু বেশি দিন থাকলে আরও দরকাচা হয়ে যাবে, মানে একটু শক্ত হয়ে যাবে, কচি লাউ একদম, ওই জন্য এটা করে নিলাম।
বাজার থেকে আসলে বুঝতে পারবো যে চিংড়ি মাছ আনলে লাউ দিয়ে চিংড়ি মাছ করবো, না হলে নিরামিষ করব।
আর দেখো পটলগুলো শুকিয়ে গেছে, ওই জন্য পটলগুলো একটু ভাজার জন্য কেটে নিলাম। অল্প কটা ছিল, ভেবেছিলাম পাঁচ মেশালি তরকারিতে দেবো, সেই জন্য রেখেছিলাম, কিন্তু আর পাঁচ মেশালি তরকারি হলো না, তো কেটে দিয়ে দিলাম, শুকিয়ে যাচ্ছে।
আর এখানে পটল কেটে নিয়েছি ভাজবো বলে।
আর এখানে দেখো পাবদা মাছ নিয়ে এসেছে আজকে।
আর এই দেখো বাজার চলে এসেছে, এখানে পাবদা মাছ রয়েছে 5 পিস।
তো আমরা পাঁচজন মেম্বার, তো পাঁচজনের জন্য পাঁচটা। পাবদাগুলো খুব একটা বড় নেই, সাইজে ছোট। আর এখানে রয়েছে যেহেতু লাউ হবে, সেই জন্য আজকে কিন্তু চিংড়ি মাছ নিয়ে এসেছে।
আর এখন দেখলাম চিংড়ি মাছও এনেছে, চিংড়ি মাছটা ঢেলে নিচ্ছি। এখন ছাড়িয়ে নিতে হবে চিংড়ি মাছটা।
দেখো চিংড়ি মাছ রয়েছে, তো চিংড়ি মাছটা এখন ছাড়াতে হবে। চিংড়ি মাছ ছাড়ানো একটা বিরক্তিকর জিনিস। চিংড়ি মাছটা ছাড়ানোর পর আবার পিঠের ওখান থেকে পিঠ থেকে একটা সুতো, কালো সুতো বেরোয়, এইটাই আর বেশি বিরক্ত লাগে। তো আমি এখন এগুলো মানে ছাড়িয়ে নিয়ে তারপরে রান্নাটা সেরে ফেলবো তাড়াতাড়ি, কারণ যা প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না। এখন ছেলের জন্য আমি ওটসের প্যানকেক বানাবো। এই দেখো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে পাতা কুচি, টমেটো কুচি, নুন, ওটস, মশলা ওটস নিয়েছি, পেঁয়াজ কুচি, আর দিয়েছি রসুন কুচি, আদা কুচি, সমস্ত সব দেওয়ার সাথে দিয়েছি এবারে ময়দা, আর দিয়েছি আমুল দুধের গুঁড়ো, আর এই দেখো একটু বাটার দিয়েছি। দিয়ে সবটা একসাথে ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। যেহেতু টমেটো আছে সেই জন্য টমেটোটা মুখে পড়লে ফেলে দেবে, খাবে না। লঙ্কা কুচিও দিয়েছিলাম ছোট্ট একটা, তো এই জন্য হাত দিয়ে মাখলে খুব ভালো মাখাটা হবে। এর মধ্যে জল দেব, দিয়ে মাখবো। যদি আমুল দুধের গুঁড়ো না থাকে লিকুইড দুধ দিয়েও গোলা যেতে পারে। দেখো অল্প একটুখানি প্যানে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এখন প্যানকেকটা দিয়ে দিয়েছি। দেখো প্যান এরকমভাবে গোলা রুটির মতন দিয়ে দিয়েছি। এবার এটা উল্টে দিলাম। এটা একটা সস ধনেপাতার চাটনি বানিয়ে রেখেছিলাম কালকে, মোমো যেহেতু বানিয়েছিলাম, মোমোর চাটনির সাথে এটা আজকে খেতে দেওয়া হবে।
বন্ধুরা, ধনেপাতার চাটনি বানাবো। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি চিনি, এখানে গোলমরিচ নিয়েছি, তেঁতুলের পাল্প দানা বাদ দিয়ে নিয়েছি, এখানে লেবু, কাঁচা লঙ্কা আর রসুন কোয়া। এবারে আমি বানাবো। মিক্সিং জার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বোটা বাদ দিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা,
ধনে পাতা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন কোয়া। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। আর অন্যান্য উপকরণ যেগুলো দেখিয়েছি সেগুলো সবটা দিয়ে দিলাম। আর এখানে ফ্রেশ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি কিষানের। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটা লেবুর রস। কাগজি লেবু আছে বা পাতি লেবু বা গন্ধরাজ লেবুও দেওয়া যেতে পারে। তো আমি লেবু রস দিলাম। এখানে যে উপকরণ থাকবে না সেটা স্কিপ করে দেওয়া যেতে পারে। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। দিয়ে এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে এটা স্মুথ পেস্ট হবে। দেখো আমি পেস্ট করে নিলাম। পেস্ট করার পর পেস্টটা এরকম দেখতে হয়েছে। আর একটু পেস্ট হবে। এই যে পাতাগুলি এখনও দেখা যাচ্ছে। তো মিহি করে পেস্ট হলে আমার একদম ধনেপাতার চাটনি রেডি।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, চিংড়ি দিয়ে লাউ করেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো খুব ভালো খেতে হয়েছিল। খাওয়া দাওয়া মানে করতে এখনও সময় বাকি রয়েছে, কেননা মেয়ে স্কুল থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো এই করতেই দেখো বাইরে বৃষ্টি এসে গেছে, দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ আর হলো না। বর্ষাকালে বৃষ্টি আগে যেরকম হতো এখন আর সেই রকম বৃষ্টি হয় না। এবছর একদম বৃষ্টি মানে হচ্ছে না, কিছুক্ষণ পরেই বৃষ্টিটা থেমে যাবে। তো বাইরের পরিবেশটা, চারিপাশের পরিবেশটা এবং আকাশ দেখো শেয়ার করছি। তো বৃষ্টি হলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।